নমস্কার বন্ধুরা, A Dish Story চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সয়াবিনের পকোড়া। এখন বর্ষাকাল, আর এই সময় বিকেলের দিকে চায়ের সাথে কিন্তু এই রকম পকোড়া খেতে খুব ভাল লাগে। একদম নিরামিষভাবে আজকের এই রেসিপিটা আমি বানিয়েছি। সহজেই কিন্তু এইরকম সয়াবিনের পকোড়া দোকানের মতন বানিয়ে নিতে পারবেন। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সয়াবিনের পকোড়ার জন্য আমি একটা ডেকচির মধ্যে জল বসিয়ে নিয়েছি, সয়াবিনটা সেদ্ধ করে নেব। আমি এখানে জলটা যখন ফুটে উঠেছে দিয়ে দিলাম সয়াবিন। সয়াবিনটা একটুখানি বড় সয়াবিন নিলে কিন্তু পকোড়াটা ভালো হয়। সয়াবিন দু তিন রকমেরই পাওয়া যায়, একটা একদম ছোট পাওয়া যায়, সেটা হলো সয়া চাং, সেটা দিয়ে কিন্তু পকোড়া খুব একটা ভালো হবে না। আর আমি নিয়েছি একটুখানি বড় সাইজের সয়াবিনটা, সেদ্ধ করলে কিন্তু বেশ বড় বড় হয়ে ফুলে ওঠে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর সয়াবিনটা আমি নামিয়ে নিয়েছি। একটা ঝাঁঝরা নিয়েছি, ঝাঁঝরা দিয়ে ছেঁকে আমি সয়াবিনটা আলাদা করে রাখছি। বেশ কিছুক্ষণ এরকমভাবে রাখলে কিন্তু জলটা একদম ঝরে যাবে। ঠান্ডা হলে হাত দিয়ে একটুখানি চিপে নিলে বেশ অনেকটা জল বের করে নেওয়া যাবে। একটা বাটির মধ্যে আমি তুলে রাখলাম। সব সয়াবিনটা বাটির মধ্যে তুলে নেওয়ার পর আমি একটুখানি চিপে জলটাকে বের করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একদম কুচি করে নেওয়া আদা। আমি এখানে এক মুঠোর মতন কিন্তু আদাটা দিয়েছি। দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা। আমি এখানে চারটের মতন কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। যে যেরকম ঝালটা খাবেন অবশ্যই সেই বুঝেই লঙ্কাটা দেবেন। দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আমি এখানে একটুখানি লাল হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে দিলাম জিরে গুঁড়ো এক চামচ, দিয়ে দিলাম ধনে গুঁড়ো হাফ চামচ, সামান্য পরিমাণে দিলাম চাট মশলা, আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো সামান্য পরিমাণে, একদম হাফ চামচের থেকেও কম দিয়েছি কিন্তু। আর দিলাম এক মুঠো ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলে কিন্তু সয়াবিনের পকোড়াগুলো খেতে বেশ ভাল লাগে। দিয়ে দিলাম দু চামচ ময়দা আর এক চামচ কর্নফ্লাওয়ার। দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। সব কিছু দিয়ে নিয়ে আমি সামান্য জল হাত করে খুব ভালো করে মেখে নিচ্ছি।
চাইলে এখানে কিন্তু ফুড কালারও দিতে পারেন, তবে আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি একটুখানি পকোড়াগুলো লাল লাল হওয়ার জন্য। একদম দোকানের মতন কিন্তু লাল লাল পকোড়া হবে। ভালো করে আমি মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি আধ ঘন্টার জন্য এটা এইরকমই রেস্টে রেখে দিচ্ছি। এখন ভালো করে কিন্তু মাখা হয়ে গেছে। অন্যদিকে কড়াই চাপিয়ে নেবো আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো রিফাইন্ড অয়েল। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। চাইলে সর্ষের তেলেও কিন্তু পকোড়াগুলো ভাজতে পারেন। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবো। তারপরে দিয়ে দেবো সোয়াবিনগুলো। মেখে রাখা সোয়াবিনটা দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ পরে নাড়াবো। আর কড়াইয়ের মধ্যে কিন্তু এখন অনেকগুলো আমি দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে কিন্তু পকোড়াগুলো বেশ ভালো হয় ভাজা, বেশ মুচমুচে হয়। ভালো করে কিন্তু ভাজতে হবে, তবে বেশ অনেকক্ষণ পর্যন্ত পকোড়াগুলো মুচমুচে থাকবে। এখন আমি খুন্তি দিয়ে এক পিঠটা হয়ে গেলে অন্য পিঠটা উল্টিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম সেজন্য কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। তবে সেটা একদমই অপশনাল, যদি চান তাহলে কোনো ফুড কালারও কিন্তু এর মধ্যে দিতে পারেন। একটুখানি লাল লাল হলে বেশ দোকানের মতন লাগে। এই পকোড়াটা আমিষভাবেও কিন্তু করতে পারেন, সামান্য পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে, কিংবা পেঁয়াজ রসুন একটুখানি বেটে নিয়েও কিন্তু ভালো করে মাখিয়ে এই সব মশলাগুলো দিয়েই কিন্তু পকোড়া করে নিতে পারেন। দুদিকটায় লাল করে যখন ভেজে নেওয়া হয়ে গেল তুলে নিচ্ছি আমি। তেলটাকে একটুখানি ঝরিয়ে নেব, কেননা সোয়াবিনের মধ্যে বেশ তেল ধরে থাকে। কিছুক্ষণ ঝরিয়ে নেওয়ার পর তুলে রাখছি আমি থালার মধ্যে। বাকি যেগুলো আছে ওই একই রকমভাবে আমি ভেজে নেব। আমি এখানে ময়দার সাথে কর্নফ্লাওয়ার দিয়েছি, আপনারা চাইলে অ্যারারুটও কিন্তু দিতে পারেন কর্নফ্লাওয়ারের বদলে, কিংবা বেসন দিয়েও কিন্তু এই পকোড়াটা করতে পারেন।
সবগুলো আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আবার আমি মিডিয়ামে করে দিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ভাজাটা হলে পরে খুব সুন্দর মচমচে করে ভাজাও হয় আর ভেতরটা একটুও কাঁচা থাকে না। এক পিঠটা হয়ে গেলে অন্য পিঠটা আমি উল্টিয়ে দেবো। বর্ষাকালে কিন্তু চায়ের সাথে কিংবা সন্ধেবেলায় এইরকম পকোড়া খেতে কিন্তু দারুণ লাগে। যে কোনো নিরামিষের দিনেও কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। আপনারাও এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো হবে। পকোড়াগুলো আমি ওলট পালট করে দিচ্ছি। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে আবারও আমি ঝাঁঝরা দিয়ে তুলে তেলটাকে বেশ কিছুক্ষণ ঝরিয়ে নেব, তারপরে তুলে রাখছি। সব পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেল। পরিবেশনের জন্য আমি এখন প্লেটটা রেডি করে নিচ্ছি। টমেটো কেচাপের সাথেও কিন্তু এই সয়াবিনের পকোড়া আপনারা পরিবেশন করতে পারেন। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।